অনুবাদ কবিতা কবি সত্যেন্দ্রনাথ দত্ত, মূল রচনা লিপো। কালিকার আলো ধরিয়া রাখিতে নারী, আজিকার মেঘ কেমনই বা অপসারী। আজিকে আবার শরৎ আসিছে মেঘের চতুর্দোলে, শত হংস বক্ষ তাড়নে উড়ো কাঁদনের রোলে। পাত্র ভরিয়া প্রাসাদ চূড়ায় চল, প্রাচীন দিনের কবিদের কথা বল। শ্লোকে শোকে এই পরম গরিমা চরম সূচনা গানে। ছত্রে ছত্রে অনলের সাথে জ্যোৎস্না পরাণে আনে। পাখির আকুতি আমি জেনেছিও কিছু, পিঞ্জরে তবু আছি করি মাথা নিচু। কল্পলোকের তারায় তারায় ফিরিতে তবুও হারি, পায়ের ধুলার মতো ধরণী দিকে ঝেড়ে ফেলে দিতে নারী। স্রোতের সুনীলে মিছে হানি তরবারি, মিছে মদিরা শোক সে ভুলিতে নারী। নিয়তির সাথে দ্বন্দ্ব বাধায়ে মিথ্যা জয়েরও আশা, তুলে দিয়ে পাল হাল ছেড়ে শুধু স্রোতেও বাতাসে ভাসা।